সন্ত্রাসবাদকে আশ্রয় দেওয়া হলে চুপ করে বসে থাকবে না ভারত, এবং সেই বার্তা সিন্দুর অপারেশনের পর স্পষ্ট জানিয়ে দিয়েছে ভারত। হারপিকের অ্যাড দেখেছেন তো? হারপিক যেমন আমাদের একটি টয়লেট ক্লিনার আছে আমাদের দেশে, সেই হারপিক যেমন খুঁজে খুঁজে জীবাণু বার করে, আমাদের এই ভারতের হারপি ড্রোন অনেকটা সেরকমভাবেই চার জায়গায় রাওয়ালপিন্ডি, করাচি, সিন্ধু এবং লাহোরে পাকিস্তানের র্যাডার খুঁজে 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 নষ্ট করেছে আমাদের ভারতের হারপি ড্রোন। বলে রাখি, সিন্দুর অপারেশন ভারতের সাম্প্রতিকতম সীমান্ত পেরোনো অভিযানগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। পাকিস্তান অধিকৃত কাশ্মীরে জঙ্গি শিবিরগুলিতে হামলা চালিয়ে ভারত কেবল জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করেনি, বরং পাকিস্তান সেনা এবং আইএসআইকে স্পষ্ট বার্তা দিয়েছে। কি বার্তা দিয়েছে? যে ভারত এবার আর প্রতিরক্ষায় নয়, আক্রমণাত্মক অবস্থানে রয়েছে। এবং অবশ্যই পেহেলগাম হামলার পর যেটা বলেছিলেন মোদী সরকার, ঠিক সেটাই করে দেখিয়েছেন। ঘরে ঢুকে একজনকেও ছাড়া হবে না, একজনকেও ছাড়া হয়নি। দেখে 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 পরপর 9টি ঘাঁটি, সন্ত্রাসবাদের 9টি ঘাঁটি সিঁদুর অপারেশনের মাধ্যমে নষ্ট করে। পাক সেনার আজকে পুঞ্চে হামলা প্রমাণ করে এতে অবশ্যই আমাদের প্রায় 16 জন নির্দোষ ভারতীয় প্রাণ গেছে, নিরীহ ভারতীয় প্রাণ গেছে। পাকিস্তানের সামরিকভাবে চাপে থাকলেও চুপ করে বসে থাকতে চাইছে না, এবং তার জন্য এই পুঞ্চ আক্রমণ। তার কারণ আরো একটি, সেটা হলো পুঞ্চ বহুদিন ধরে সীমান্ত উত্তেজনার কেন্দ্র, কারণ এখানে জঙ্গি অনুপ্রবেশের প্রধান রুট রয়েছে। পাকিস্তান চায় বিশ্বকে দেখাতে, এই হারের পর বিশ্বকে দেখাতে যে তার সেনা এখনো প্রতিরোধে সক্ষম। আরো একটা বিষয় বলে রাখি, কিন্তু যতবারই যতবারই যতই দেখাক না কেন যে তারা কত সক্ষম, ভারত কিন্তু তার জবাব দিতে একদম তৈরি। তার কারণ হচ্ছে আমি আপনি যখন গতকাল রাতে ঘুমোচ্ছিলাম, ঠিক তখনই এই পাকিস্তান 15টি শহরে, ভারতের 15টি শহরে হামলা করার ছক কষেছিল। কিন্তু যেটা ভারত বলে সেই কাজ কিন্তু ভারত করে দেখিয়েছে। সেই কি কাজ করে দেখিয়েছে? সেই 15টি জায়গায় যে হামলার যে ছক কষে, সেই 15টি শহরের ছক কিন্তু ভেস্তে দেয় ভারত। ভারতের long range defence missile system Sudarshan Chakra তা নষ্ট করতে সক্ষম হয়।
ভারতীয় সেনা ও বায়ুসেনা আজ সকাল থেকেই পাকিস্তানের গুরুত্বপূর্ণ শহর লাহোর ও রাওয়ালপিন্ডিতে হামলা চালিয়েছে, বিশেষ করে রাওয়ালপিন্ডিতে। কেন? পাকিস্তান সেনাবাহিনী সদর দফতর হিসেবে এটি পরিচিত, যেখানে ড্রোন হামলা আরও বড় বার্তা বহন করে। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে দুপুরে ড্রোন আঘাত হানায় পাকিস্তান সুপার লিগ PSL এর ম্যাচ পেশোয়ার জালমি বনাম করাচি কিংস বাতিল হয়ে যায়। ভারতীয় কৌশলবিদদের মতে খেলাধুলোর মাঠে এই হামলা পাকিস্তানের জনমানসে সৃষ্টি করবে একটা মানসিক মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করতে পারে, এটাই কিন্তু মনে করা হচ্ছে। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরী জানিয়েছেন, লাহোর, গুজরানওয়ালা ও আট্টকে একাধিক ড্রোন হামলা করা হয়েছে। তবে ভারতীয় সেনা ও কূটনৈতিক মহল মনে করছে যে এই অভিযান পাকিস্তানের ভেতরে গভীর পর্যন্ত ভারতের যে নজরদারি ও আক্রমণ ক্ষমতার বার্তা সেটা কিন্তু পৌঁছে দিয়েছে। সবশেষে দর্শক, যেটা বলা যায় সেটা হচ্ছে যে সিন্দুর অপারেশন থেকে শুরু করে আজকের লাহোর রাওয়ালপিন্ডি হামলা, করাচি হামলা ভারতের এক নতুন কৌশলগত ধাপে পা রাখছে, যেখানে কেবল সীমান্ত নয়, মনস্তাত্ত্বিক ও রাজনৈতিক কৌশল সমান গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। QTV live ইন্ডিয়ায় সবার সত্য সবার সামনে। আপনাদের কেমন লাগছে এবং এই বিষয়ে এখন যে গুরুত্বপূর্ণ যে পরিস্থিতি চলছে সেই বিষয়ে আপনারা কি ভাবছেন আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।